তাহলে এই দেশে তাওহীদি জনতা, মুসলিম উম্মত, তারাই নিরাপত্তা আছে না হিন্দুরা নিরাপত্তা আছে? ওদের নিরাপত্তার তো অবস্থা এরকম, মুসলমানকে কুপিয়ে হত্যা করে, তাও ওরা সংখ্যালঘু না। এগুলো হলো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা বুঝতে হবে। এখনো যদি বুঝতে বাকি থাকে যে এটা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, তারপরে কবে বুঝবো আমরা বলেন? এখনো যদি এই ধরনের সংগঠনগুলো যারা এই ধরনের কাণ্ড ঘটায় তাদের ব্যাপারে সন্দেহ থাকে যে এদেরকে নিষিদ্ধ ঘোষণা দরকার, নিষিদ্ধ ঘোষণা করা দরকার কিনা, এখনো যদি সন্দেহ থাকে, বুঝতে আরো বাকি থাকে, তাহলে আল্লাহ জানেন কবে আমাদের বুঝ আসবে।
হাউলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহা, এই যে মুশরিকরা আমাদের আমাদের সম্প্রদায় কিন্তু তাওহীদ ছেড়ে মুশরিক হয়েছে, এখন আমাদেরকে শিরিকের উপরে তারা বাধ্য করতে চাচ্ছে। এরা আল্লাহকে বাদ দিয়ে কত বানানো মাবুদ নিজেরা বানিয়ে নিয়েছে, নিজেরা মাবুদ বানিয়ে নিজেরা নাম রাখে, নিজেরা বানায় নিজেরা নাম রাখে। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, দলিল দাও, তুমি যে এত মাবুদ বানানো মাবুদ এক একটার এক এক নাম দিচ্ছ, এটার দলিল কি তোমাদের কাছে? কোনো দলিল আছে? কোন মুশরিকের কাছে, কোন মুশরিকের কাছে শিরিকের পক্ষে তাদের বানানো মাবুদ, তাদের নাম দেওয়া মাবুদের পক্ষে কোনো দলিল নাই। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, দলিল থাকলে বলে জানো, শিরিকের পক্ষে তোমাদের কাছে কোনো দলিল নেই। আজ পর্যন্ত কোন মুশরিক শিরিকের পক্ষে কোনো দলিল দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। কারণ মুশরিকদের কাছে দলিল নাই, দলিল থাকলে মুশরিক হতে পারে না। দলিল দলিল যদি গ্রহণ করে সাথে সাথে ঈমান নিয়ে আসতে হবে, সাথে সাথে তাওহীদ মানতে হবে। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন ফামান ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। ওদের চেয়ে বড় অত্যাচারী আর কে? যারা আল্লাহর আল্লাহর বিষয়ে মিথ্যা বলে, মাবুদের বিষয়ে কি বলে? মিথ্যা বলে। মাবুদ হলেন একমাত্র আল্লাহ, তারা আল্লাহর সঙ্গে শরীক করছে ইবাদতের মধ্যে, দোয়ার মধ্যে, প্রার্থনার মধ্যে আল্লাহর সঙ্গে অন্যকে কি করছে? শরীক করছে। তাহলে এরা আল্লাহর ব্যাপারে মিথ্যাচার করছে, আল্লাহর উপর অপবাদ দিচ্ছে। এদের চেয়ে বড় জালেম আর কে? সবচেয়ে বড় জুলুম কি? শিরিক। বলেন, সবচেয়ে বড় জুলুম কি? শিরিক।
ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। এটা হলো তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুমিনের কাছে তাওহীদ সবচেয়ে দামি সম্পদ, সবথেকে দামি সম্পদ। তাওহীদের উপরে আর কোনো নিয়ামত হতে পারে না, কোনো সম্পদ কি হতে পারে না। এজন্য মুমিন তার জান দিতে রাজি, তাওহীদ ছাড়তে কি নাই? রাজি নেই। শুধু রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলার অপরাধে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার অপরাধেই তো কয়দিন আগে চিটাগাংয়ে হত্যা করা হলো, হ্যাঁ, কুপিয়ে জবা করে হত্যা করেছে নাকি? হ্যাঁ, তার কি দোষ ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ ছিল দোষ, তার দোষ ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এছাড়া তার আর কোনো দোষ ছিল না। শুধু এই দোষে তাকে কুপিয়ে জবা করে হত্যা করে দিয়েছে। সে তো সফল, সে কি সফল? সে সফল। তার প্রতি ফোঁটা রক্ত আল্লাহর কাছে দামি, প্রতি ফোঁটা রক্ত আল্লাহর কাছে দামি। আর প্রতি ফোঁটা রক্ত যারা তাকে হত্যা করেছে, যারা তার হত্যার উপরে খুশি, তাদের সবার জন্য প্রতি ফোঁটা রক্ত এক একটা জাহান্নাম। আমরা বিচার দেব শুধু আল্লাহর কাছে। আমরা বিচার দেব কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার সরকার, দেশের সরকার যদি আল্লাহর প্রতিনিধি হয়ে থাকে, তাহলে আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতেও এটার বিচার করা তাদের দায়িত্ব। কিন্তু আল্লাহর আদালতে বিচার, আমরা বিচার দিলে আমাদের জন্য সৌভাগ্য, বিচার না দিলেও আল্লাহ বিচার করবেন আখিরাতে। দুনিয়াতে আল্লাহ করে দেন, কিন্তু না করলে আখিরাতের জন্য পুরাটাই জমা থাকে, আখিরাতে সেটার বিচার আল্লাহ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এই দেশে তাওহীদি জনতা, মুসলিম উম্মত, তারাই নিরাপত্তা আছে না হিন্দুরা নিরাপত্তা আছে? ওদের নিরাপত্তার তো অবস্থা এরকম, মুসলমানকে কুপিয়ে হত্যা করে, তাও ওরা সংখ্যালঘু না।
এগুলো হলো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা বুঝতে হবে। এখনো যদি বুঝতে বাকি থাকে যে এটা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, তারপরে কবে বুঝবো আমরা বলেন? এখনো যদি এই ধরনের সংগঠনগুলো যারা এই ধরনের কাণ্ড ঘটায় তাদের ব্যাপারে সন্দেহ থাকে যে এদেরকে নিষিদ্ধ ঘোষণা দরকার, নিষিদ্ধ ঘোষণা করার দরকার কিনা, এখনো যদি সন্দেহ থাকে, বুঝতে আরো বাকি থাকে, তাহলে আল্লাহ জানেন কবে আমাদের বুঝ আসবে।